বহু বিশিষ্টজনের উপস্থিতিতে উত্তরবঙ্গের জনমত সংবাদ ও সাহিত্য পত্রিকার শতবর্ষ পূর্তি অনুষ্ঠান শনিবার আয়োজিত হলো jalpaiguri-র সুভাষ ভবনে নির্মল বসু মঞ্চে। অনুষ্ঠান শুরুর আগে পত্রিকা পরিবারের পক্ষ থেকে শোভাযাত্রা বের হয়ে সারা শহর পরিক্রমা করে। পত্রিকার 100 বছর পূর্তি উপলক্ষে একটি স্মারক গ্রন্থ প্রকাশিত হয়। গ্রন্থটির আবরণ উন্মোচন করেন উত্তরবঙ্গের বহুল প্রচলিত পত্রিকার জেনারেল ম্যানেজার প্রলয় কান্তি চক্রবর্তী। অনুষ্ঠানে জনমত ও আজকের সমাজ শীর্ষক আলোচনা পর্ব শুরুর আগে মঞ্চে অসাধারণ দুটি সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী শিলা দত্ত ঘটক। এদিন জনমত পত্রিকার প্রয়াত প্রাক্তন সম্পাদকের মরণোত্তর সম্মাননা এদিন জনমত পত্রিকার প্রয়াত প্রাক্তন সম্পাদকদের মরণোত্তর সম্মাননা জানানো হয়। জনমতের লেখকদেরকেও সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আইনজীবী কমল কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর আনন্দ গোপাল ঘোষ, ডক্টর দিগন্ত চক্রবর্তী, প্রাবন্ধিক সুব্রত বাগচি প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন গোবিন্দ রায়।
jalpaiguri তথা উত্তরবঙ্গের ঐতিহ্যপূর্ণ সাপ্তাহিক পত্রিকা জনমতে শতবর্ষ পূর্তি উৎসবের অনুষ্ঠানে আমাদের একটি শোভাযাত্রা সংগঠিত হলো। তারপরে আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, যিনি জনমত শতবর্ষ স্মারক গ্রন্থের আনুষ্ঠানিক উন্মোচন করলেন, শ্রী প্রলয় চক্রবর্তী, জেনারেল ম্যানেজার, উত্তরবঙ্গ সংবাদ। অনুষ্ঠানে উপস্থিত আছেন ডক্টর আনন্দগোপাল ঘোষ, আইনজীবী শ্রী কমলকৃষ্ণ ব্যানার্জি, ডক্টর দিগন্ত চক্রবর্তী এবং বহু বিশিষ্ট মানুষ।